আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মিজানুর রহমান আজহারী হুজুরের আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলো। এই ভিডিওতে দেখাবো প্রিয় হুজুরের মাহফিলে কত লাখ মানুষ জমা হয়েছিল এবং এই মানুষগুলা কতটা শান্তিপূর্ণভাবে এই মাহফিলটাকে উপভোগ করেছে। তো প্রথমেই বলি, ভিডিওটা শেয়ার করে দিন যেন সবাই দেখতে পারে চাঁপাইনবাবগঞ্জের মানুষ কতটা আন্তরিক এবং শান্তিপূর্ণভাবে বাংলাদেশে একটা রেকর্ড করে দিয়েছে। আসলে এটা রেকর্ড বললে ভুল হবে, বাংলাদেশের ইতিহাসের পাতায় লেখা থাকবে বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারী চাঁপাইনবাবগঞ্জে এসেছিলেন এবং চাঁপাইনবাবগঞ্জবাসী একটা ঐতিহাসিক স্মরণীয় দিন উপহার দিয়েছেন। আপনারা সবাই জানেন চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আমের রাজধানী, আর আমের রাজধানীতে আম গাছের নিচে বসে প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনতে পারার সৌভাগ্য আশা করি অন্য কোনো জেলার মানুষের হবে না। আসলে আমের গাছের নিচে বসে মাহফিল দেখারও একটা কারণ আছে, কারণ মোট আটটা প্যান্ডেল করা হয়েছে, কিন্তু প্যান্ডেলগুলোতে জায়গা পাওয়া যায়নি, যার কারণে যারা প্যান্ডেলগুলোতে জায়গা পায়নি তারা এই আমের গাছের নিচে কতটা সুশৃঙ্খলভাবে বসে মাহফিল শুনছে মনোযোগ দিয়ে। আর যারা জায়গা পায়নি ছোট ছোট ভাইগুলোকে দেখেন গাছের উপর বসে, গাছের উপর দাঁড়িয়ে তারা মাহফিল শুনছে। আপনারাই দেখেন এত সুন্দরভাবে বসে একেবারে প্রজেক্টরে সবাই মনোযোগ দিয়ে প্রিয় হুজুরের ওয়াজ শুনছে। এরকম দৃশ্য আপনারা হয়তো ফুটবল খেলার সময় দেখেছেন, কিন্তু সেখানে মারামারি কাটাকাটি মেলায় কিছুই হয়, কিন্তু এতগুলা মানুষ থাকার পরেও এত শান্তিপূর্ণভাবে এই ওয়াজটা সমাপ্তি হয়েছে, যেটা আসলেই ঐতিহাসিক একটা দিন হয়ে থাকবে। তো এখন বলি প্রিয় হুজুরের মাহফিলে কত লাখ মানুষ জমা হয়েছিল। তো এটা সবাই ধারণা করছে পনেরো লাখের উপরে মানুষ এখানে জমায়েত হয়েছিল। তো সর্বশেষ একটাই কথা বলবো, চাঁপাইয়ের মানুষ প্রমাণ করে দিয়েছে তারা ইসলামকে কতটা ভালোবাসে। আর শান্তিপূর্ণভাবে ওয়াজ শোনার পর দেখেন সবাই শান্তিপূর্ণভাবে হেঁটে হেঁটে বাসায় চলে যাচ্ছে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেন আর দেখিয়ে দেন চাঁপাই মানেই একটা ব্র্যান্ড। ভালোবাসা রইল প্রিয় চাঁপাইবাসী। আসসালামু আলাইকুম।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে।